তো ভিডিও শুরুতেই বলে রাখি যে কর্নারিং হচ্ছে একটা মৃত্যুর ফাঁদ। আপনি সোশ্যাল মিডিয়াতে লাখো কোটি ভিডিও দেখবেন, যেখানে দেখবেন যে অনেক প্রো রাইডার বা অনেক এক্সপার্ট রাইডার যারা আছে তারাও কর্নারিং করতে যেয়ে ক্র্যাশ করতেছে। কিন্তু তারপরেও কর্নারিং একটা নেশার মতো হয়ে গেছে। বাইরের কান্ট্রির যে ভিডিওগুলো থাকে ওগুলো দেখে আমাদের দেশের মানুষ ইন্সপায়ার হয় যে আমার ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে একটা কর্নারিং করতে হবে। টোটালি রিকমেন্ডেড থাকবে যে কর্নারিং না করাটাই বেটার, কিন্তু আপনার কাছে যদি এটা প্যাশন মনে হয় অবশ্যই আপনি কর্নারিংয়ের বেসিক যে জিনিসগুলো আছে সেটা জেনে নেবেন। তো আজকের এই ভিডিওতে আমি কর্নারিংয়ের বেসিক অ্যান্ড মোড় অতিক্রম করার সময় আপনি কী কী নিয়ম ফলো করবেন সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি যারা এই জিনিসটা নিয়ে কনসাস তারা অবশ্যই উপকৃত হবেন। তো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। তো সর্বপ্রথম হচ্ছে কর্নারিংয়ের সময় ব্রেকিং। তো কর্নারিংয়ের সময় ব্রেক ধরা আর মোটামুটি সাপের গালে চুমু দেওয়া ব্যাপারটা সেম। তো এর জন্য আপনি কি আসলে কর্নারিংয়ের সময় ব্রেক ধরবেন না? এক নাম্বার রিকমেন্ডেড হচ্ছে যে যখন আপনি এক্স্যাক্টলি কর্নারিং করতেছেন ওই টাইমে আপনার সামনের চাকা কখনোই ব্রেক ধরবেন না, বা প্রয়োজন সাপেক্ষে আপনি ব্রেকই ধরবেন না। তখন যদি আপনার ব্রেক করার প্রয়োজন হয় বা আপনার যদি স্পিড বেশি থাকে তাহলে আপনি কী করবেন, আপনার মনে প্রশ্ন আসতেই পারে। তো এখানে পরামর্শ হচ্ছে যদি আপনার ব্রেক করার প্রয়োজন হয়, মানে আপনার স্পিড যদি অনেক বেশি থাকে, তো কর্নারে যাওয়ার আগেই আপনার বাইকটা যখন স্ট্রেট থাকে তখন ব্রেক করে গতিটা কমিয়ে তারপর আপনি কর্নার অতিক্রম করবেন। সেটা হচ্ছে সবথেকে সুইটেবল এবং সবথেকে ইজি বেসিক। এখন তারপরে হচ্ছে যদি আমার মাঝখানে কর্নার করা প্রয়োজন হয়, তো এখানে যারা এক্সপার্ট রাইডার আছেন তারা এটা জানবেন যে যখন কর্নার করতেছেন তখন যেন আপনি যদি ব্রেক করেন ব্রেকটা যেন কোনোভাবেই লক না হয়ে যায়, মানে খুব আলতো করে ব্রেক করা যায় যেটাতে স্পিড কমে কিন্তু আপনার ব্রেক লক হয় না। সেটার জন্য আপনার হাত ক্লিয়ার থাকতে হবে, আপনাকে এক্সপার্ট হতে হবে। তো আপনি যদি এক্সপার্ট রাইডার হন আপনি কর্নারের মধ্যেও ব্রেক করতে পারবেন, কিন্তু সে ব্রেকটা যেন চাকাকে বা ডিস্ককে লক করে না ফেলে, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন এবং এই ব্যাপারে অবশ্যই কনসাস থাকবেন। আর যারা নতুন তাদের জন্য পরামর্শ থাকবে যে আপনার যখন সামনে কর্নার চলে আসবে আপনার স্পিড যদি বেশি থাকে আপনি অবশ্যই স্পিডটা কমিয়ে নেবেন। একটা জিনিস কমার বেশি আমরা সবাই জানি যে হর্ন দেওয়া অপরাধ, কিন্তু একটা জায়গাতে হর্ন দেওয়া বাধ্যতামূলক, সেটা হচ্ছে অন্ধবাগ বা মোড়ের মধ্যে। তো আপনি যখনই মোড় অতিক্রম করবেন তখনই অবশ্যই হর্ন প্রেস করবেন। কর্নারিং বা মোড় অতিক্রম করার সময় যে জিনিসটা আরও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে মোড়ের মধ্যে কখনো গাড়ি ওভারটেক করবেন না, এটা সম্পূর্ণ নিষেধ। কর্নারিংয়ের সময় যেই জিনিসটার কারণে সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয় সেটা হচ্ছে যে ভেজা রাস্তা এবং নুড়ি পাথর, এইসব জায়গাতে কর্নারিং করা সম্পূর্ণ নিষেধ, একেবারেই নিষেধ। আপনি এইসব জায়গাতে কখনোই কর্নারিং করবেন না। বিশেষ করে ভেজা রাস্তাটা আমাদের দেশে কমন থাকে। তো ভেজা রাস্তায় কর্নারিং করলে কি হয় যে রাস্তার সাথে যে চাকার গ্রিপটা থাকে সেটা ঠিকঠাক মতো পায় না এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি হয়ে যায়। তো যারা কর্নারিং করবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে কর্নারিংয়ের সময় ঝুঁকিপূর্ণ নড়াচড়া করা সম্পূর্ণ নিষেধ। এটা আপনি নিজে হন এবং আপনার পিছনে যদি পিলিয়ন থাকে, দুইজনের বেলায় নিয়মটা সেম, কর্নারের বেলায় যথাসম্ভব নড়াচড়া করা থেকে বিরত থাকবে।
তো কর্নারিং করার সময় ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই গুরুত্বপূর্ণ। প্রয়োজনে একটু সামনের দিকে বা আপনার ট্যাঙ্কের সাথে পাটা ভালো মতো লাগিয়ে তারপরে বসুন, সেক্ষেত্রে আপনার ব্যালেন্স এবং ওয়েট ডিস্ট্রিবিউশনটা ঠিকঠাক মতো হবে এবং কর্নারিং করতে আরও বেশি স্মুথ হবে বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে। নতুন বাইকাররা কর্নারিং করার সময় যেই ভুলটা করে, শুধু নিজেই কাত হয় কিন্তু বাইককে ঠিকঠাক মতো কাত করে না। আপনি যদি প্রো লেভেলে কর্নারিং করতে যান, আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি নিজে হেলার পাশাপাশি আপনার বাইকটাকেও পর্যাপ্ত পরিমাণে একপাশে হেলতে হবে, সেক্ষেত্রে আপনি ভালো কর্নারিং ফিডব্যাক পাবেন। বাইক বা কার রাইডারদের জন্য একটা ইনফরমেশন হচ্ছে, মোড়ের মধ্যে কখনোই নিজের বাইককে থামাবেন না। প্রয়োজনে মোড় থেকে সরে থামাবেন অথবা মোড়ের আগে থামাবেন। মোড়ের মধ্যে গাড়ি থামানোটা অন্য যে চালক আছে তার বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো এই জিনিসগুলো যদি আপনি অভ্যাসে পরিণত করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে কর্নারে আর কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। তো আপনি প্রতিনিয়ত অভ্যাস গড়ে তুলুন, এই জিনিসগুলো আপনার হ্যাবিটে পরিণত করুন, সেক্ষেত্রে আপনি খুব ভালো ফিডব্যাক পাবেন। এবং কর্নার অতিক্রমের সময় আমি বারবার বলতেছি, যত সম্ভব সতর্কতার সাথে কর্নার অতিক্রম করবেন। তো এতক্ষণ যারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে তাহলে চাইলে আপনি একটা লাইক করতে পারেন, আপনি যদি চান আপনি নাও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।